বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক সুস্থ আছেন এবং ভালো আছেন। আমার মতন ভুল এরকম কেউ করেন না। কালকে আপনাদের মাঝে আপনাদের সাথে আর থাকতো না, মানে পরকালে চলে গেত। মানে আমি এই কারণেই বলতাছি আমার মতন এরকম ভুল করেন না। কালকে আমার মৃতদেহ আমার বাসা থেকে বের হতো, আমার আর আমার মেয়ের। কি কারণে এই কথা বললাম, চলো ভিডিওতে চলে যাই। প্রথমে এখানে সকালে নাস্তা করে নিচ্ছি, গরু পায়া রান্না করছিলাম, সে ভিডিওটা আপনাদের পরবর্তীতে আমি আপলোড করব। আর একটা তন্তু রুটি, ডিম, বাদাম, খেজুর এগুলো দিয়ে হালকা সকালে নাস্তা করে নিয়েছিলাম। এই পুটিং হলো আমার জীবনে কাল হয়ে আসছিল, আমার জীবনে মৃত্যু ডেকে আনছে। জানি না এরকম কার কেউ আমার মতন এরকম ভুল করে না, আপনাদের সতর্ক করে দিয়ে আমি এরকম ভুল করছি, কেউ যেন আমার মতন এরকম ভুল করে না। কাহিনীতে চলে যাই। প্রথমে আমাদের এখানে প্রথমত গ্যাস থাকে না, আমি অনেক দিন ধরে বলতেছে পুটিং খাবার, আমারও না অনেক দিন ধরে পুটিং খাইতে ইচ্ছে করছে। ও যে ওই যে মানুষ বলে না শেষ খাওয়া খায় যে, আমিও মনে হয় ওরকমই, আমার এত খাইতে মন চাইছে শেষ খাবার মনে হয় আমিও খেয়ে যেতে চাইছিলাম। তখন কি করছি, গ্যাস নাই যেহেতু, তাহলে আমি রাইস কুকারে প্রথম পুটিংটা দিছি। রাইস কুকার পুটিংটা দিয়ে পানিটা বসাই দেওয়ার পর এই পানি না শুষে গেছে, পুটিং হয় না, কারণে বুঝতে পারি না এটা হয় না কে। তারপর আবার আমি রাত প্রায় এগারোটার দিকে আমাদের এখানে গ্যাস আসে না, তখন আবার আমার এত মাথা ব্যথা, বললাম না বিপদ আলে চারোদিক দিয়ে আসে, এত এক সাইড হঠাৎ করে এত মাথা ব্যথা বলার বাইরে। তখন আমি মেয়ে আবার এগারোটা তোর জাগান আসলো, ওই পড়তেছিল, এসে আমি বলতাম কি তুমি শুয়ে পড়ো, মানে বলতেছে আম্মু পুটিং তো এসে আমাকে সমস্যা না, আমি ঘুম আসি নাই, মানে আমি হালকা ঘুমিয়ে তখন পুরোপুরি ঘুম আসিনি, একটা ই হইতাছি। তখন এই পুটিং আমি চুলায় বসাই দিয়ে না, ও যে বললাম না হালকা ঘুম আসছি, ও তখন আমি ঘুমাইসে পড়ছি। ঘুমাইসে পড়ছি প্রায় রাত সাড়ে বারোটার দিক দিয়ে। আমি ওই যে ঘুমাইসে পড়ছি বারোটার দিকে, আমার পাশের ফ্ল্যাটেই, মানে আমার কিচেন রুম থেকে অপর ফ্ল্যাটে ই দেখা যায়, ওই ভাবিরা অনেক ডাকতেছে, কারণ আমি হলো কারণ আমার তিনটা রুম পরেও না আমার বেডরুম অনেক দূরে, ভাবিরা ডাকতে, অথচ আমার নাম অথবা আমার মেয়ের নাম করে ডাক দিলে সে না একটা শোনা যায়। আর ঘুম আসলে কিন্তু মানুষ কি হয়, মরা একটা কথা বলে। তখন আমি এরকম করছি না, তখন আমি শুয়ে পড়ছি, আমার প্রচুর খারাপ লাগতাছে। শুয়ে ঘুমাই এসে পড়ছি নে, ঘুমাই এসে পড়ে হ্যাঁ না ডাকতেছে, আমার ঘরে কোন ধোঁয়া দিয়ে পুরো ঘর তোলাই গেছে মনে এরকম। হঠাৎ করে না আমার না, আমি সেদিনকে আবার এসি ছাড়ি নাই রাত্রিবেলা, এসি না ছাড়ি আমি দরজাটা এইভাবে দিয়ে তারপরে এসে আসলাম। হঠাৎ করে আমার ঘুমের মধ্যে আমার পুরো গন্ধ গেছে নাকের মধ্যে, মানে আমি লাফ দিয়ে উঠে সরাসরি দৌড় দিচ্ছি মানে কেচিং রুমে। কেচিং রুমে যাইয়া দেখি ধোঁয়া দিয়ে কিছু দেখা যায় না। আমি মনে করি কোনো রকম বেসিনে থেকে পানিটা ছেড়ে আগে হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিছি। আমার শরীর এত কাঁপতাছে কি বলবো, কারণ ওই সময় কি সবাই ঘুমাইসা পড়ে অনেকে, স্বাভাবিক কেউ ওই সময় তো বাসার ভেতরে কি হলে কেউই কিছু জানে না, তারা এখন ঘুম আসে না। আপনি আমরা অনেক ডাক দিছি কিন্তু আপনি শুনেন নাই। এরকম হয়েছে। হওয়ার পরে কি হইলো, তারপরে তো আমি অনেকক্ষণ ধরে আমার শরীর কাঁপনে কারে কয়, মানে আমার ঘরে ধোয়া গেছে, আমি থাইতে সব খোলাই দিছি। খোলাই দেওয়ার পরেই তো তখন ঠান্ডা এসে আমি শুয়ে পড়ছি। আপনার বাইরে এই কথা কইলে তো মানে আপনার বাইরে তখন মানে অনেক রাগারাগি করবো, আর কারণ এরকম ভুলগুলো আমি করি, মানে মা অনেক দিন পরে এই ভুলগুলো করছি, মাঝে আমি এগুলা সাইডে দিছি এগুলো করা। তারপরে কি হয়েছে, সকালে ওই যে আপনাদের একটু দেখে যে দেখছেন আমার নতুন রাইস কুকারটা, নতুন রাইস কুকারটা আমি নিচে যেন একটা মোটা ই করছি জিন্স প্যানের ইটে, ওটা পুরোটা পুড়ে গেছি, পুড়ে যায় মানে পুটিংটা এখন তোর পোড়া লাগে নাই। বাই চান্স আমি যদি মানে সচেতন হয়েছিলাম দেখে, সরি আমি ওরকম আমি জাগনা পাইছি দেখে, তো আমি না পাইতাম তাহলে কি হইতো। আর যেখানে আমার গ্যাসের চুলাটা রাখা ওইখানে আমার আগে ছিল গ্লাসের চুলা, আমার এই যে টাইলসের সাথে অ্যাডজাস্ট করা, তখন আমি ওই গ্লাসের চুলা রান্না করে খাইতে পারতাম না, ওই চুলাটা ফালাই দিছি। ফালাই দেওয়ার পর ওই সাইডটা কিন্তু আর আমার ঢালাই করা না, তখন আমি একটা কী করেছি বোট, মোটা একটা বোট দিয়ে ওখানে আমি এখন বর্তমানে ঢালাই চুলা দিয়ে রান্না করে খাই। অনেক সময় তো আপনাদের মনে হয় এগুলো আমি শেয়ার করছি। ভাই এখন আপনাদের সামনে আমি বলতাছি আমার শরীর থরথর করে কাঁপতাছি, জানি না আপনারা আমার ভিডিওতে কি বকা দিবেন না কি করবেন জানি না। আমি মনে হয় এরকম কোন আল্লাহ পাকে আমি মনে হয় আমার মার দোয়া আছে আমার সাথে, আবার এরকম কোনো কাজ করছি দেখেই আজকে আমার মার বুকে আমি ফিরে যেতে পারছি। আমি কাউরে জানাই নাই, জানাইলে তো মনে করেন আছে কি হইতো আমার সেদিনকে, মনে করেন আমার ঘরে স্বাভাবিক ওটাই করে তো আমার নিচের ওটা পড়ে গেত এরকম। তো এই কারণে আপনাদের বলতে চাই, প্লিজ আমার মতন অসচেতন কি এরকম হইন না, এরকম বোকামি কাজ কখনো করেন না। না খাক, না খাইলে কিন্তু মানুষ মারা যায় না, খাইলে কিন্তু মানুষ মারা যায়।
আমার ওই যে বললাম না, আমার শেষ খাওয়া মনে সেদিনকেই ছিল। আমার কখন আমার এত পুটিং খাইতে মন চায় না, সেদিনকে আমার পুটিং খাইতে মন চাইছে। আমি গ্রামে থেকে বলতেছি আমি ঢাকাতে যাই আমি পুটিং বানাই পুটিং খাবো, আমার অনেক খাইতে মন চাইতেছে। আর যেহেতু গ্যাস না, এটা মেয়ের রেখে দোষ দিলে হইব না, পুরো দোষটাই আমার ছিল। আমার মেয়ে বলতেছে আম্মু তুমি ঘুমাইসে পড়ো, আমি একটু পরে ঘুমাসি, আমি পুটিংটা দেখে তোমাকে আমি ডাক দিব না। তখন আমি মেয়ের বাবার আর আমি বেশিরভাগ কি রাত দশটা পর পড়া যখন এগারোটা থেকে আর জাগতে দিই না, যদি পড়া বেশি চাপ থাকে এগারোটা পর্যন্ত আমি ওর পড়তে দিই, তারপর আর পড়তে দিই না। দরকার পড়ে আমি সকালবেলা উঠে ওকে আমি পড়াই, মানে ঘুম রাত্রে ঘুমটা পরিপূর্ণ আমি আনাই। এই কারণে জানেন আমি বয়স দিতেছি, আমার শরীর এখন কাঁপতাছে ওগুলা দেখে, কি করব। তারপরে এগুলা সব করছি, আমার প্রতিদিনের কাজ তো আমারটা করতে হইব, ওই টেনশন নিয়ে সারাদিন করছি। তারপরে যে বোঝেন তো ঘরে গোছানো, আর গ্রামে থেকে আইসি ওরকমভাবে ভিডিও অনেক সময় করতে পারি করতে পারি না। আপনারা একটু ক্ষমা দৃষ্টিকে দেখবেন প্লিজ, আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি বারবার বলতেছি আমার মতন ভুল কেউ করেন না, অনেকে বিরক্ত হতে পারেন, এক কথা কয়বার বলে। এরকম আমি অনেক মুখোমুখি হয়েছি, তারপরও আমার আক্কেল হয় না, বুঝছেন? আমি অনেক হয়েছি এরকম, তারপর আমি সচেতন হই না। আর সেদিনকে আমি যে কাজটাই করতে গেছি সেই কাজটা আমার হাতে থেকে পড়ে গেছি। আপনাদের যদি বিরতগুলা দেখাইতে পারতাম, কিন্তু আমি কাইটে দিছি, দেখাইতে পারতাম তাহলে বুঝতেন যেই কাজটাই করতে গেছি আমার হাতে থেকে পড়ে গেছে সেই কাজটা। এই গাছটাই করতে গাছটা শ্বাস হয়ে পড়ে গেছে, কি বলবো। আর আপনাদের সামনে বইলা আমি অনেকটা মনের ভাব আমার প্রকাশ হইলো, মানে এই কথাগুলো আমি কারোর সাথে শেয়ার করতে পারি না, জানি আমি যার সাথে শেয়ার করি সে আমার বকা দিব, মানে এত সচেতন অসচেতন কেন, এই কারণে। হুম অনেক অনেক আপুরা আমার ভিডিওতে এখন অ্যাড হয়েছে, আপুদের অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। অনেক সুন্দর সুন্দর আপুরা কমেন্ট করে। আর অনেক সময় না আমি না অনেক কমেন্টের না রিপ্লাই দিতে পারি না, কারণ একটু ব্যস্ততার কারণে আসে সবই আমার একা হাতে হ্যান্ডেল করতে হয়। তো মেয়েকে নিয়ে কোচিংয়ে এখন আমি ফুল মানে কি কোচিংয়ে দৌড়াদৌড়ি, ভিডিওটা যেটুকুই করি আমার মানে আমার অনেক কষ্ট হয়ে যায়। তারপরও কি যা স্বাভাবিক আপনাদের সাথে একটু যেটুকুই পারি ওটুকু আমি শেয়ার করি, কারণ এই কারণে আমি অনেক সময় না রিপ্লাই দিতে পারি না। অবশ্যই কি ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর যার ভিডিও আমি যতক্ষণ পারি আমি দেখি, অনেক সময় আমি কমেন্টও করি না কিন্তু দেখে যাই। অনেকে বলবে কি মনে হয় আমি ভিডিও দেখি কমেন্ট করি না, মানে আমার ভিডিওটা দেখে না। অবশ্যই আমি দেখি, আর আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিও যে আপুরই ভিডিও দেখি আমি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করি। আর আমি জানি না এখন আমার ভিডিওতে লাইক পড়েই না, মনে হয় আমি ওরকমভাবেই করতে পারি না, ভিডিও করতে পারি না, এই কারণে ভিডিওতে লাইক পড়তেই চায় না।
আর আমার এখানে কাজের মাধ্যমে অথবা কথার মাধ্যমে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, ভুল তো মানুষ মাত্রাই হয়। আর এর আগে ভিডিওটা দেখছেন আমার ঘরে কি সর্বনাশ হয়েছে, আর এখন আমি এসে আমি নিজে কি সর্বনাশ করছি। কিছু কিছু আপুরা দেখেন আমার অনেক বকবো, মানে এগুলা করানোর লিগা। থাক, ওটা তো আমার ভালোবাসা বকা দিবে, ওটা তো আমার এভাবে বকবো না। বিথি আপুর কাজ দেখে আমি অনেক কি হই, বিথি আপু, বাদন আপু, সামির আপু, অনেক আপুদের নামটা আমার মনে নেই। ওই আপুদের কাজ আমি দেখি, এত ব্যস্ততার মাঝে আপুরা কি সুন্দরভাবে কাজ করে, তখন না আমার না কাজ করতে একটা উৎসাহ লাগে, আপুরা পারে কেন আমরা পারবো না? আমার তো একটা বাচ্চা, আমি পারবো না কেন? আপুরা তো দু দুইটা বাচ্চা নিয়ে অনেকে দৌড়াদৌড়ি করে, কোচিং করে, আমার মতন তো ব্যস্ত থাকে, কিন্তু আমার হাজব্যান্ডের পাশে নেই, এটুকুই আমার সমস্যা। অনেক কথাই বললাম, অনেক ভগর ভগল। এই যে এটাও যে মাটির যে তোড়াটা দেখতেছে না, ওইটা কিন্তু আমার মেয়ে কা ই করছে, হ্যান্ড রাইটিং করছে, ওইটাও ভেঙে গেছে, ওটা আমার হাতে থেকে পড়ে সেদিনকে ভেঙে গেছে। আপনাদের ভিডিওতে দেখাইলে বুঝতে পারবেন আমার হাতে থেকে একটা পর একটা পড়ে পড়ে ভাঙ্গাইতেছে। দোয়া করবেন, যে যেখানে থেকে সুস্থ থাকেন, ভালো থাকেন। অনেক অনেক আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। অনেক সচেতন রাখেন। এখন বাংলাদেশে পরিস্থিতি অনেকটা খারাপ, সব দিকে অনেকটা খারাপ, সবাই সচেতনভাবে থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর এই যেখানে আমি সকালবেলা আবার রান্না করছি, ওভাবে রান্নাটা টোটাল আমি আপনাদের সামনে ভিডিও অ্যাড করতে পারিনি।